মালয়েশিয়ায় মুক্তি পেল তুফান, আর দেশে মুক্তি পেল অমানুষ হলো মানুষ। আলতাবানু জোছনা দেখেনিতে যুক্ত হলেন ভাবনা। চলচ্চিত্র ইস্যুতে কি ভাবছেন তথ্য উপদেষ্টা? এমন কিছু খবর ছিল সপ্তাহের ঢালিউডে।
তিন সময়ের গল্পে নির্মিত হতে যাচ্ছে ডার্ক থ্রিলার Cinema আলতাবানু জোছনা দেখেনি। পরিচালনা করবেন হিমু আকরাম। এতে অভিনয় করতে দেখা যাবে ওপার বাংলার স্বস্তিকা মুখার্জিকে, দেখা যাবে শরীফুল রাজকেও। এবার তাদের সাথে যুক্ত হলেন আশনা হাবিব ভাবনা। ইতিমধ্যেই তাদের তিনজনকে সিনেমাটিতে অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ করা হয়েছে বলে নিশ্চিত করেছেন সিনেমাটির পরিচালক। আরও অভিনয় করবেন মামুন রশিদ, আরফান মৃধা শিবলু, ইলারা গহর, মুকিত জাকারিয়া সহ অনেকে। জানা গেছে সেপ্টেম্বর এই সিনেমাটির শুটিং শুরুর পরিকল্পনা নির্মাতার। এদিকে স্বাধীন গণমাধ্যম কমিশন গঠনের কথা ভাবছেন অন্তর্বর্তী সরকারের নতুন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। সাংবাদিকরা তথ্য উপদেষ্টাকে সেন্সর বোর্ড এবং আটকে থাকা সিনেমাগুলো নিয়ে প্রশ্ন করলে তিনি জানান, সেন্সর বোর্ডের কারণে যেসব Cinema আসেনি সেগুলো নিয়ে দ্রুতই বসবেন। এছাড়াও সেন্সর বোর্ডকে দ্রুততার সঙ্গে পুনর্গঠন করা হবে। সেন্সর বোর্ড না থাকার যে দাবি সেটিও আলোচনা করে যৌক্তিকতা অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান তিনি। পাশাপাশি মালয়েশিয়ায় মুক্তি পেল তুফান। গত ঈদে মুক্তি পেয়েছিল রায়হান রাফি পরিচালিত তুফান। সিনেমাটির প্রধান চরিত্রে অভিনয় করেছেন শাকিব খান। দেশে মুক্তির পর দর্শকের পছন্দের শীর্ষে ছিল সিনেমাটি। মুক্তি পেয়েছিল দেশ বিদেশে। দেশের গণ্ডি পেরিয়ে তুফান মুক্তি পেয়েছে Australia, Belgium, Oman, Qatar, Bharat, Singapore সহ বিভিন্ন দেশে। এবার সিনেমাটি মুক্তি পেল মালয়েশিয়ায়। অন্যদিকে ছাত্র জনতার বিজয়ের পর প্রায় দেড় মাস পর দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেল Cinema অমানুষ হলো মানুষ। Ahmed Tauquir, showbiz tonight.